রাত তখন প্রায় 2টা। শহরের ছোট্ট এক ফুটপাতের কোণে বসে আছে এক 7 বছরের এক ছেলে, নাম তার অয়ন। একসময় ছিল তার সুখের পরিবার, কিন্তু একটি দুর্ঘটনা সবকিছু বদলে দিয়েছিল। বাবা মা একসাথে সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর আত্মীয়রা তাকে বাড়ি থেকে বের করে দেয়। সেই থেকে সে ফুটপাতেই তার বাড়ি। কিন্তু হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিল না অয়ন। দিনের বেলা ছোটখাটো কাজ করত, আর রাতে রাস্তার বাতির নিচে বসে পড়াশোনা করত। তার স্বপ্ন ছিল বড় হওয়ার, নিজের একটা পরিচয় গড়ার। একদিন এক অভিজাত রেস্তোরাঁর বাইরে দাঁড়িয়ে সে দেখছিল ভেতরের মানুষদের। দামি পোশাক, খাবারের বিল হাজার হাজার টাকা, এই জীবন তার কাছে স্বপ্নের মতো। ঠিক তখনই এক গাড়ি এসে থামে। এক কোটপরিহিত ভদ্রলোক বের হয়ে তার দিকে তাকান। তুমি এখানে কি করছো? অয়ন একটু সংকোচ নিয়ে বলল, কাজ খুঁজছি স্যার, আমি খুব ভালো কাজ করতে পারব, যে কোনো কিছু। ভদ্রলোক একটু ভাবলেন, তারপর বললেন, আমার অফিসে আসো কাল সকালে, দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা। পরের দিন অয়ন সেই অফিসে গেল। তিনি ছিলেন মিস্টার সেন, শহরের বড় এক সংস্থার মালিক। তিনি তাকে অফিসের চাবয়ের। অয়ন সেখানে শুধু চা পরিবেশন করত না, বরং খেয়াল করত অফিসের কর্মীদের কাজকর্ম, শেখার চেষ্টা করত। রাতে সে পুরনো বই জোগাড় করে পড়ত, ইউটিউবে দেখে নিজে নিজে কম্পিউটার শিখত। একদিন অফিসে বড় একটি সমস্যা দেখা দিল। কোম্পানির সফটওয়্যারে বড় সমস্যা হয়ে গিয়েছিল এবং একমাত্র সফটওয়্যার ইঞ্জিনিয়ার অনুপস্থিত ছিল। অয়ন সাহস করে বলল, স্যার, আমি চেষ্টা করতে পারি। সবাই প্রথমে হাসল, কিন্তু মিস্টার সেন তাকে সুযোগ দিলেন। মাত্র আধা ঘণ্টায় সে সমস্যার সমাধান করে ফেলল। সবাই অবাক হয়ে গেল। মিস্টার সেন মুচকি হেসে বললেন, তুমি তো শুধু চা নও, তুমি একজন প্রতিভাবান তরুণ। সেই দিন অয়নকে কোম্পানির IT বিভাগে কাজের সুযোগ দেওয়া হয়। এরপর সে রাত জেগে শিখতে লাগল, কঠোর পরিশ্রম করল এবং কয়েক বছরের মধ্যে সে কোম্পানির প্রধান সফটওয়্যার ডেভেলপার হয়ে উঠল। যে রাস্তার বাতির নিচে বসে একসময় সে পড়াশোনা করত, আজ সেই রাস্তার পাশেই তার বিশাল অফিস বিল্ডিং দাঁড়িয়ে আছে। যখন কেউ তাকে জিজ্ঞাসা করত, তোমার ভাগ্য কিভাবে বদলাল? অয়ন বলত, ভাগ্য শুধু অপেক্ষা করে, কিন্তু তোমাকে সেটা অর্জন করতে হবে। আমি ফুটপাত থেকে উঠে আসার স্বপ্ন দেখেছিলাম, আর সেটাকে বাস্তবে পরিণত করেছি আমার পরিশ্রম দিয়ে। জীবনে কঠিন পরিস্থিতি আসবেই, কিন্তু সেটাই শেষ নয়। যদি তুমি তোমার স্বপ্নের প্রতি সত্যিকারভাবে একনিষ্ঠ থাকো, পরিশ্রম করো, তবে ভাগ্য তোমার পায়ের কাছে এসে কাঁপবে। শুধু সাহস করে এগিয়ে যেতে হবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে লাইক দিন এবং আপনার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের সহযোগিতা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। যদি আপনি আমাদের আরও চমকপ্রদ ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় ভিডিও কন্টেন্ট সম্পর্কে মন্তব্যে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরির চেষ্টা করব। আপনার মূল্যবান সমর্থনের জন্য ধন্যবাদ।